যদি আপনাদের প্রশ্ন করি যে পার্ক স্ট্রিটের নামকরণ কি করে হলো, নামের মধ্যে থাকা পার্কটাই বা আসলে কোথায়, তাহলে কিন্তু একটু ভাবতে বসতে হবে। তবে চলুন আজকে পার্ক স্ট্রিটের নামকরণের ওপর আজকে একটু চোখ রাখা যাক। আজকের kolkata শহরের অন্যতম ব্যস্ত জায়গা পার্ক স্ট্রিটে আড়াইশো বছর আগে পর্যন্ত ছিল ঘন জঙ্গল। বাঘের মতো ভয়ঙ্কর জন্তু জানোয়ারও এখানে ঘুরে বেড়াতো অবাধে। পলাশির যুদ্ধের পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নতুন কেল্লা তৈরি করার জন্য গোবিন্দপুর গ্রামটাকে বেছে নিল আর জঙ্গল কেটে চৌরঙ্গি থেকে পূর্ব পশ্চিম বরাবর এখনকার পার্ক স্ট্রিট রাস্তা তৈরি করে উচ্ছেদ হওয়া দরিদ্র শ্রেণীর লোকেদের সেখানে থাকতে দিল। পাশাপাশি সেখানে তৈরি করলো অনেকগুলো কবরখানা। রাস্তা তৈরির আগে জায়গাটার পরিচিতি ছিল বাদামতলা নামে, কিন্তু ওই রাস্তায় একাধিক কবরখানা ছিল বলে দেশীয় লোকেদের কাছে নাম হয়ে গেছিল গোরস্থানের রাস্তা। পার্ক স্ট্রিট নামকরণ অনেক পরে হলেও রাস্তাটা তৈরি হয়েছিল সতেরোশো বাষট্টি নাগাদ। ঊনবিংশ শতকের গোড়ার দিকে লটারি কমিটি নামে একটি কমিটি তৈরি করা হয়েছিল। তারা লটারির মাধ্যমে টাকা তুলত। প্রাইজ মানির টাকা বাদ দিয়ে অবশিষ্ট টাকায় কলকাতার বিভিন্ন রাস্তাঘাট তৈরি করত তারা। সেই সময় ওই অঞ্চলের বসবাসকারী দরিদ্র লোকজনকে উচ্ছেদ করে বা অন্যত্র সরিয়ে নিয়ে লটারি কমিটি পার্ক স্ট্রিট ও তার আশেপাশের এলাকা নিয়ে সাহেবপাড়া তৈরি করে। মিডলটন রো, যেখানে এখন রয়েছে লরেটো হাউস, সেইখানে ছিল এক বিশাল বাগান বাড়ি। বিস্তৃত এই বাগানের সীমানা ছিল পার্ক স্ট্রিট পর্যন্ত। বাগানের অরিজিনাল মালিক ছিলেন উইলিয়াম ফ্র্যাঙ্কল্যান্ড নামে এক সাহেব। ইনি ছিলেন সেই লোক যিনি সিরাজদৌল্লার kolkata আক্রমণের সময় কেল্লায় আটকে থাকা মহিলা শিশুদের ফেলেই কেল্লা থেকে খিড়কি পথে নৌকো নিয়ে চম্পট দেন। পরে অবশ্য বিভিন্ন সময়ে এই বাগান বাড়িতে থেকেছেন বাংলার গভর্নর হেনরি ভ্যান্সিটার্ট, ভারতের প্রথম সুপ্রিম কোর্টের বিচারপতি এলাইজা ইম্পে প্রমুখ। মহারাজা নন্দকুমারকে ফাঁসির আদেশ দেন যে বিচারপতি, সেই এলাইজা ইম্পে এই বাগানে হরিণ পুষতেন, আর তাই লোকমুখে জায়গাটির নাম হয়ে যায় ডিয়ার পার্ক। পরে ওই থেকেই রাস্তার নাম হয় পার্ক স্ট্রিট। বর্তমানে পার্ক স্ট্রিটের নাম পাল্টে হয়েছে মাদার টেরিজা সরণি। তবে কতজন যে পার্ক স্ট্রিটকে মাদার টেরিজা সরণি বলে ডাকে তা কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে।